যে ঘরে তিনটি আমল চালু থাকবে ওই ঘরে কখনোই অভাব হবে না। ওই ঘরে টাকা পয়সা সুখ শান্তি বৃষ্টির মতো আল্লাহ তাআলা নাজিল করতে থাকবেন, বৃষ্টির মতো রিজিক আসবে। প্রিয় দিনী ভাই বোন, আমরা অনেক সময় বলে থাকি বৃষ্টির মতো রিজিক আসবে, এটা আপনি কি বুঝছেন এর দ্বারা? এর দ্বারা রহমত কিন্তু বৃষ্টির মতো কিন্তু নাজিল হয়। আপনি যখন কোরআন পড়েন তখন দেখবেন যে আপনার ঘুম আসে। কেমন করে ঘুম আসে, কেন ঘুম আসে? আপনি যখন কোরআন পড়েন আপনার উপরে রহমতের সাকিনা বৃষ্টির মতো নাজিল হয় এবং আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট নেকি দিতে থাকেন আর আপনাকে আল্লাহ তাআলা রহমতের বেষ্টনী দিয়ে রাখেন। প্রিয় দিনী ভাই বোন, যেগুলো তিনটে আমল চালু থাকবে ওই ঘরে কখনোই অভাব হবে না। এটা আমার কথা নয়, বলেছেন প্রিয় রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর আমল হলো যারা ইস্তেগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার কেউ কেউ বলেন হুজুর সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, ওইটা তো আরও ভালো, সবচেয়ে সেরা ইস্তেগফার। আর যারা সাইয়্যিদুল ইস্তেগফার না পড়েন, এই ইস্তেগফারটিও না পড়েন, ছোট্ট ইস্তেগফার আছে, এটি পড়ুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়লে কি হয়? আল্লাহ কোরআনে কি বলছেন শুনুন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দিবেন। যত গুনাহ আছে, বড় ছোট, দিনে রাতে, ইচ্ছা অনিচ্ছায় সব গুনাহ ক্ষমা করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আপনি যদি বেশি বেশি ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলা বৃষ্টির মাধ্যমে রহমত নাজিল করবেন, রিজিক দিবেন। এবং যদি আপনি বেশি বেশি ইস্তেগফার করেন, আপনার ফল ফলাদি গাছে বেশি হবে। ইস্তেগফার পাঠ করলে শাক সবজি ভালো হবে। ইস্তেগফার পাঠ করলে ব্যবসার মধ্যে বরকত হবে। সুবহানাল্লাহ। ইস্তেগফার পড়লে এত ফজিলত রয়েছে। এজন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বৃদ্ধ মানুষ, এশারের নামাজ মসজিদে পড়লেন, মুসাফির। এশার নামাজ শেষ করে আবার তিনি মসজিদে রাত্র যাপন করার জন্য, রাত্র থাকার জন্য তিনি বিছনা গোছাচ্ছেন। এলাকার মানুষ বলল, আপনার ঠিকানা কি, আপনার পরিচয় কি? বলতেছে, না না, মসজিদে থাকা যাবে না, আপনি মসজিদ থেকে বের হয়ে যান। মসজিদ থেকে বের করে দিলেন। তিনি বৃদ্ধ মানুষ, হাঁটি হাঁটি পা পা করে মসজিদ থেকে কিছু দূর একটি বাজার আছে, ওই বাজারে গেলেন। শীতকাল, প্রচণ্ড শীত। একজন যুবক রুটি বিক্রি করে, কায়া তৈরি করে, কি যেন গুনগুন করে পড়ে, টাকা আদান প্রদান করে কি যেন পড়ে, রুটি বানায় কি যেন পড়ে, চুলাতে আগুন দেয় কি যেন পড়ে। আহমদ ইবনে হাম্বল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন। যুবককে ডাক দিয়ে বললেন, যুবক তুমি কি পড়ো গুনগুন করে? বলতেছে আমি ইস্তেগফার পড়ি। বলতে ইস্তেগফার এত বেশি পড়ার কারণ কি? বলতেছে ইস্তেগফারের বদৌলতে আল্লাহ আমার সব দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি সব দোয়া কবুল করেন ইস্তেগফারের বরকতে, তাহলে মুস্তাজাবুদ দাওয়া। যুবক ডেকে ডেকে বললেন, ওগো আল্লাহর বান্দা, একটি দোয়া আল্লাহ আমার কবুল করেন নাই, সেটি হচ্ছে এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লাহর ওলি বুজুর্গ আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর সাথে দেখা করার জন্য দোয়া করতেছি। আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন আর ডেকে ডেকে বললেন, যুবক তুমি যার জন্য দোয়া করছ ওই আহমদ ইবনে হাম্বল তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমার সাথে কথা বলতেছে। যুবক, তোমার এই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। তুমি আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়া লাগবে না, আল্লাহ আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবেন, সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। 2 নম্বর হচ্ছে দুরূদ শরীফ পড়বেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েন। একবার দুরূদ পড়লে 10টি নেকি পাওয়া যায়, 10টি গুনাহ মাফ হয়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা দান করেন। রসুল আরবি বলেন, যে ব্যক্তি সকালে 10 বার বিকেলে 10 বার দুরূদ পড়বে, ওয়াজাবাত লাহু শাফাআতি, হাসরের মাঠে ওই বান্দা আল্লাহর বান্দা বান্দিকে আমার উম্মত নরনারীকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেওয়া আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য দুরূদ শরীফ পড়বেন। 3 নাম্বার আরেকটি আমল আছে, পাশাপাশি দুরূদ শরীফের পাশাপাশি 10 বার সূরা ইখলাস পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস কয়বার পাঠ করবেন? 10 বার। যখনই অবসর থাকেন 10 বার করে পাঠ করবেন। আল্লাহর হাবিব বলেন, মান ক্বরাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর কোনো বান্দা বান্দি যদি 10 বার সূরা ইখলাস পাঠ করে, প্রতি 10 বারে আল্লাহ তাআলা জান্নাতে একটি বিল্ডিং বানিয়ে দেন। সুবহানাল্লাহ। দুনিয়ার বিল্ডিং হয় ইট, রড, সিমেন্ট, বালি ইত্যাদি দ্বারা, আর জান্নাতের বিল্ডিং হবে স্বর্ণমণি, মুক্তা, জমরুদ, মেশকা, আম্বর দ্বারা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে প্রতি 10 বার সূরা ইখলাস পাঠ করলে একটি একটি বিল্ডিং আপনার জন্য হবে। দুনিয়ার বিল্ডিংগুলো ভূমিকম্প আসলে ভেঙে যাওয়ার ভয় থাকে, পানিতে ভেঙে যাওয়ার ভয় থাকে, কিন্তু জান্নাতে বিল্ডিং যে আল্লাহ বানিয়ে দিবেন এটা কখনো ভাঙবে না। 3 নাম্বার হচ্ছে, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার আমল করে প্রতিদিন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি সূরা ওয়াকিয়ার আমল করবে তার কখনো অভাব হবে না, সংসার থেকে অভাব চলে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে বৃষ্টির মতো। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্বে ওসমান জিন্নুরাইন বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, বাইতুল মাল থেকে আপনাকে কিছু সম্পদ দেই, আপনার ইন্তেকালের পরে যেন আপনার পরিবার যেন ক্ষুধার্ত না থাকে, তাদের যেন খাবার দাবারের ব্যবস্থা যেন হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, না না, তাদের কিছুই লাগবে না, তাদেরকে সূরা ওয়াকিয়া দিয়ে গেলাম। প্রতিদিন যদি সূরা ওয়াকিয়ার আমল করে তাদের কখনোই রিজিকের অভাব হবে না। আর এই কথা আমার কথা নয়, বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমার ভাইয়েরা, বিশেষ করে মা বোনেরা, আপনারা প্রত্যেক দিন এই 3টি সূরা আমল যদি জারি রাখতে পারেন, আপনাদের কপাল কিন্তু খুলে যাবে এবং আপনারা যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে, অভাব দূর হয়ে যাবে, টাকা পয়সা সুখ শান্তি বৃষ্টির মতো আসবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।